হ্যালো এভরিওয়ান, দিনটি ছিল চব্বিশে জুলাই, আমাদেরই কলেজের বিদায় সংবর্ধনা। মনে হচ্ছিল এই তো কয়েকদিন আগেই গুটি গুটি পায়ে স্কুলের কাঠামো পেরিয়ে কলেজে ছুটলাম। একটুও ভালো লাগতো না কলেজ যেতে, এই ডেইলি ক্লাস যেন একঘেয়েমি জীবনযাপন করছিল।
সশ্রদ্ধ প্রণাম জানাই, যারা আমাদের সঠিক পথে চালিত করেছে এবং আমাদের।
কিন্তু এই যখন সব কিছু ছেড়ে আবার ইউনিভার্সিটিতে পড়ার পালা এলো, মনটা বিষণ্ণতায় ভরে গেল। মনে হলো কি যেন আমরা হারিয়ে ফেললাম জীবন থেকে, স্কুল জীবন, এরপরে দীর্ঘ তিন বছরের অবসর। জীবনে যত বড় হচ্ছি ক্রমশ নিজের ছোটোবেলা, স্কুল জীবন, কলেজ জীবন সব কিছুকেই হারিয়ে ফেলছি। যথারীতি আমাদের শুরু হলো অনুষ্ঠান এবং বোনরা আমাদের বিনোদনের জন্য বেশ সুন্দরভাবে অনুষ্ঠানের আয়োজন করেছিল। প্রথমেই তাই লোকসঙ্গীত দিয়ে গান অনুষ্ঠানটি শুরু হলো। বোনরা তো আমাদের জন্য যে এতটা ভেবেছে এটাই আমাদের। তারপরে শুরু হলো বোনেদের নাচ। প্রতিটি জার্নির পিছনে একটি করে গল্প থাকে। কারোর স্কুল কলেজে পড়তে ভালো না লাগা, কারোর বা স্কুল কলেজে পড়তে না চাইলেও রোজ ক্লাসে বসে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, খুনসুটি, কেউ বা বসে ফোন ঘাটাঘাটি করা, এক একজনের জীবন এক এক রকম। এর মাঝে সুন্দর একটা রিদিমে চলছিল জীবনটা। তার দীর্ঘ তিন বছর পর প্রায় অবসর প্রাপ্তি পেল। সবাই যে যার মতো হয়তো নিজের জীবনের দিকে ছুট দেবে, কিন্তু এই যে আমাদের ক্ষুদ্র পরিসরের আলাপ, এটাই সারা জীবন স্মৃতি হয়ে রয়ে যাবে। তাই এইটুকুকে ক্যাপচার বন্দি করে রাখতে চাইছিলাম। বোনটা খুব ভালো সুন্দরভাবে নাচ করছিল। এরপরেই শুরু হলো আমাদের শেষ নৃত্য, যেটা পরিবেশনা খুব সুন্দর করেছিল। এইভাবেই নৃত্যের মাধ্যমে অনুষ্ঠান শেষ হয়েছিল। এরপরে যখন বাড়ি ফিরতে যাচ্ছিলাম তখন মনটা কেমন হচ্ছিল যে শেষ তো করতেই হবে, নইলে নতুন উৎপত্তি হবে কী করে, তাই না? এরপরে আবারও হয়তো আমি ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে নতুন নতুন বান্ধবীকে পেয়ে যাব, কিন্তু এই যে মুহূর্তগুলো, এগুলো চিরজীবন স্মৃতি হয়ে রইবে। যাই হোক, আমাদের চিরাচরিত বিনা মেমোরিয়াল হল এবং উইমেন্স কলেজকে বিদায় দিয়ে আমার প্রিয় পথকে টাটা করে চলে আসলাম বাড়ির দিকে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব। বাই।